আজকে এত সুন্দর একটা জিনিস শেয়ার করি। এই বেডি তিশার কি যে রুচি, এত সুন্দর স্বামী রাইখা, মানে কি বলে, এত সুন্দর স্বামী সন্তান রাইখা, এই যে আহাদের মতো একটা ইনোসেন্ট তিন বৃত্তে বেড়ার কাছে বিয়ে বসে এবং মুখে তুলে তাকে ভাত খাইয়ে দিতে হয়। ভাইয়া হাতে ভাত খেতে পারে না, কি উনি পিছিয়ে ফেলে দিয়েছে। গরিবের মুসাফিন শমশের, তাকে তার স্ত্রী মুখে ভাত তুলে দিয়ে দিয়ে খাওয়ায়। তা এখন আমাদের গরিবের আরমান মালিকও সেই পার্টনার নিবাইতেছে। তিশার তিশার মানুষের জীবন কিভাবে নষ্ট করে দিছে দেখেন। ইয়েকে বলল, এটার নাম কি জানি কয়, আখিরে বলল সে তার এরকম, তাকে লাভ বাইট দিলে দেখা যায় না, সে সুন্দর এজন্য তারটা দেখা যায়। কিন্তু কাহিনী হয়েছে রে ভাই, এই মহিলা এত সুন্দর হাজব্যান্ড রাইখা এই গরিবের আরমান মালিককে কিভাবে পছন্দ করলো, আমি তো এটাই বুঝি না। আপনাদের সাথে দুইটা ছবি আমি শেয়ার করি। আর গরিবের আরমান মালিকের আগের বউ বাচ্চা, শুধু আগের বউ বাচ্চা, আরমান মালিক, গরিবের আরমান মালিকের তিন নাম্বার বউ আখি বা আয়াস, শুধু তাদের জীবন নষ্ট করে নাই, সে আরও দুইটা দুইটা লোকেরও জীবন নষ্ট করে দিয়ে আসছে। যেমন তার আগের একটা সন্তান ছবির মধ্যে আছে দেখতে পাচ্ছেন, আর একটা হাজব্যান্ড, আকাশ পাতাল মিলে দেখেন। যেমন আখিকে তার রূপ নিয়ে, তার গরিবি নিয়ে, তার অসহায়ত্ব নিয়ে, সে গার্মেন্টসের ওয়ার্কার নিয়ে এই মহিলা কতটা কটাক্ষ করে যে ভিডিও আপলোড করে ছাড়ছে, তার জামাইয়ের রুচি আসে না তার কাছে যাইতে, তিশা ঠেলে ঠেলে পাঠায়। কিন্তু অথচ দেখেন এই মহিলার রুচি, মানে কি বলবো। একটা জিনিস কি, গরিবের আরমান মালিক আর তিশার জীবনে দুর্দিন আসতেছে। যদিও সোশ্যাল মিডিয়ায় এসব টাকা ইনকাম করতে পারবে, কিন্তু তাদের জীবনে দুর্দিন আসতেছে, তারা বুঝে গেছে। আখি চাইছে ঘুরে দাঁড়াইতে, সে দাঁড়ায়, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, আল্লাহর রহমতে দাঁড়াই গেছে ঘুরে। ভাঙ্গা ফোন দিয়ে কিভাবে ভিডিও করা যায়? আর আখির এই যে ফোন, ফোনের বিষয়টা তুলছে, ওই ফোনের বিষয়টা আসলে কি হয়েছিল, চলে গেছে ভাই, তার ডিভোর্স হয় নাই, সে অভিমান করছে বা সে দুঃখ থেকে চলে গেছে, সে ফিরে আসতেই পারে। তো গরিবের আরমান মালিকার এই বাংলাদেশি বহু বিবাহিত মহিলা তিশা, সে মানে বহু বিবাহিত বললে হবে না, সে মানুষের মানুষের জীবন নষ্ট করা মহিলা তিশা। সে সুন্দর করে আমাদের আলমারিতে বছরের পর বছর, যোগের পর যোগে শাড়ি কাপড় সব আলমারি ওয়ার্ড্রোফের মধ্যে আছে, নষ্ট হয় না। একটা সময়ের পর মানুষও পৃথিবীতে টিকে না, তো একটা সময়ের পর হয়তো নষ্ট হবে। সে গেছে যে এখনও মাস হয় নাই, কিন্তু এখনই নাকি তার আলমারির মধ্যে জং ধরে নষ্ট হয়ে যেতেছে কাপড়গুলা, এই জন্য এগুলাকে কার্টুন করে রেখে দিতেছে।
মানে দেখেন তাদের স্বামী আর স্ত্রীর কি পরিমাণ ইয়ে ছিল, যে কি পরিমাণ চাহিদা, ওরা দুইজনে যে প্ল্যান করছে, সরি ওরা দুইজন যে প্ল্যান করছে যে এরকম একটা অসহায় গরিব মেয়েকে ধরে এনে তার জীবনটা এভাবে নষ্ট করে তাদের চ্যানেল পেজ এগুলো দাঁড়া করা, ইউটিউব থেকে ফেসবুক থেকে ইউটিউব থেকে লাক্সারিয়াস লাইফ লিড করবে টাকা ইনকাম করে। আর একটা বিষয় আখি ক্লিয়ার করছে যে পঞ্চাশ লাখ টাকার যেটা সে দেয় না, এটা সম্পূর্ণ নাকি তিশার বাবা মার পিছনে টাকা ঢেলে টাকা ঢেলে নষ্ট করছে, তা সে ঋণী হয়েছে। আরেকটা বিষয় হয়েছে, এই মেয়েটাকে দ্বিতীয় তৃতীয় বিয়ে করাই আনি ঘরের মধ্যে বলির ফাটা বানাইছে। এই মেয়েটাও কিন্তু সমান তালে টাকা ইনকাম করছে এদের সাথে মিলে, কিন্তু অথচ তার জীবনে একটা ফোন পর্যন্ত নাই, সে ভাঙ্গা ফোন দিয়ে ফোন মানে ভিডিও করতেছে। তো সে কিন্তু দাঁড়াই গেছে, সে চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর জন্য, সে ভালোই চেষ্টা করতেছে। এদিকে গরিবের আরমান মালিক এবং বহু বিবাহিত মানুষের সংসার নষ্ট করা মহিলা তিশা, সে কিন্তু এখন মনে মনে বুঝতেছে যে এটা কি করলাম, এখন চাইছিলাম যে এটারে জীবন থেকে বাইর করতে, বাইর করতে যাই তো এখন পুরাই দেখি যে ধরা। তো আসসালামু আলাইকুম জনগণ, যে যেখান থেকে আসেন ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, যদি ভালো লাগে চ্যানেলের সাথে থেকে যান, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে। চলেন আমরা একবার ভিডিওর আসলে বিষয়ে চলে যাই। যেটা আখির বিরুদ্ধে একটা কথা তুলছে তিশা, বাবুরে হিতি একখান কথা তুলছে, কথা আনইছে কথা আনইছে হিতি কি জানি কয় যে সে ছাতার মাথা কি ভিডিও বানায়, কথা কইতে পারে না, হেতি শুধু হিতিরই শিখে শিখাই দেয়। কিন্তু হিতি সুন্দর করে ঘুরে দাঁড়াইছে আখি, সে কিন্তু সুন্দর করে অলরেডি প্রমোশন ভিডিও বানানো শুরু করে দিছে এবং যথেষ্ট সুন্দর ভাষায়, মার্জিত ভাষায় সে কিন্তু ভিডিও প্রমোশন করে একদম সাকসেসফুল হয়েছে। অলরেডি তার পেজে এক লাখ কত জানি ফলোয়ার চলে আসছে আখির পেজে। এখন গরিবের আরমান মালিকের বউ, মানুষের সংসার নষ্টকারী মহিলা তিশা, বহু বিবাহিত মহিলা, সে বসে বসে ব্রিফিং দিতেছে, তার ভালো লাগতেছে না, আখিকে মিস করতেছে, যত দিন যাচ্ছে তাকে আরও বেশি মিস করতেছে। এইটা নিয়ে একটা সে একটা ব্রিফিং দিল ফেসবুকে। কিন্তু হিতি এই ব্রিফিং দেওয়ার আরও হিতি আবার আরেকটা বিষয় নিয়ে আইছে যে যেহেতু তার আলমারি সে বাসায় পরার কাপড় চোপড়গুলো নিয়ে এখান থেকে বিদায় হয়েছে, ভাই ওর সাথে তো এখনও ডিভোর্স হয়ে যায় নাই, তার হয়তো রাগ হয়েছে, মান অভিমান হয়েছে, কষ্ট হয়েছে যে সারা, যেটা আমরা ভিডিওতে কন্টিনিউ দেখছি, সব সময় দেখছি যে এই গরিবের আরমান মালিক সারাদিন কি জানি ফেভিকলের আটার মতো সবসময় ক্যামেরার সামনে এই যে বড় বউর সাথে চিক্কু গামের মতো লাগিয়ে থাকে। তো কথা হয়েছে ভাই, তুমি তোমার বড় বউর সাথে চিক্কু ঘামের মতো লাগিয়ে থাকবে মেজো বউর সাথে, যেটার সাথে তুমি পরকিয়া, তোমার বড় বউ থাকা অবস্থায় এই তিশার সাথে পরকিয়া করে তিশুকে বিয়ে করেছে। তিশু তিশু তার জন্য কি, তিশু কি করে না করে। গরিবের আরমান মালিক তো কয়দিন কালো কি জানি কালা জাদু, কয়দিন আশিক জিনের নাটক করছিল। যখন মানুষ ট্রোল করা শুরু করছে তখন গরিবের আরমান মালিক এই নাটক দেখেছে। আবার দেখি ভালো দুইজন। তো কিন্তু যেই হুজুর দিয়ে করেছে ওই হুজুর নাকি একটা বন্ড হুজুর। তিশার তিশার মানে তিশা কোথা থেকে নিয়ে আসছে এই হুজুরে নাটক করার জন্য? আর ভালো হুজুরের জীবনও ক্যামেরার সামনে সেগুলো করতো না। তা আরেকজনের বিষয়, নিজের ফেস থাকলে সেটা আলাদা হিসাব, কিন্তু হুজুরদেরও এখন ফেজ আছে, নিজের ফেজ থাকলে সেটা আলাদা হিসাব, কিন্তু অন্যের জিনবুত তাড়াইতে এসে ভিডিও করার জন্য পারমিশন দিত না ভালো হুজুর হইলে। তো কথা হইছে, এখন তো সেই আখি তো চলে গেছে তার বাচ্চা নিয়ে, তার জীবন নিয়ে। যাক, তার হয়তো রাগ হয়েছে, অভিমান হয়েছে, একটা সম্পর্ক তো কাগজ কলমে এখনও আছে তাদের, সব ডিভোর্স তো আর হয় নাই। তো বেডির রাগ রাগ দুঃখ ভুলে গেলে ইতি আবার হয়তো ইতি সংসারে ফেরত আইতে পারে। এদিকে গরিবের আরমান মালিকের বউ কি করছে, আলমারি থেকে সব কাপড় চোপড় সব কিছু বাইর করে কার্টুন করে ফেলছে। কি কার্টুন করে ফেলছে? তাদের যে একটা লক্ষ্য ছিল, তারা একটা পেজ দাঁড়া করাইয়া তারা ইউটিউব থেকে, ইউটিউব ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করবে। একটা একটা অসহায় মেয়ে যার একটা যার একটা জীবনে দুর্ঘটনা আগে ছিল এবং সে মাথা ছাড়া দিয়ে কথা বলবে না, তিশা যা বলবে শাশুড়ির মতো সেটা মানবে, এইগুলা তিশার মুখের কথা, তিশা মুখে নিজেই বলছে এগুলা। সে শব্দ করবে না। তিশা যদি তার একবেলা তার স্বামীর সাথে রোমান্টিক মোমেন্ট কাটাইতে অনুমতি দেয় তাহলে কাটাবে, না দিলে নাই, কাটাবে না। তো দেখেন তাদের যে লক্ষ্য ছিল যে মেয়েটার বাসা থেকে তাড়াবে, তা এগুলার প্রমাণ কিন্তু তারা নিজেরাই কিন্তু খুব সুন্দর করে মানুষের কাছে এসে সুরসুর করে দিয়ে দিতেছে। তার জিনিসপত্র আছে সেগুলো পড়ে থাক না আলমারির মধ্যে, নিশ্চয়ই দুজনেরই আলমারি আলাদা। তো তার জিনিসপত্র, তার রুম, রুমের মধ্যে যে জিনিসপত্রগুলো আছে ওগুলো পড়ে থাক, যখন তার মনে হবে সে ফেরত নেবে, কখনো হয়তো সে কাউকে দিয়ে, যেহেতু কাপড়গুলো তার, যেহেতু কাপড় যেই দেখ, কিন্তু যেই কাপড়টা যার জন্য যে বানাইছে যে পরবে, যেই দেখ কাপড়টা কিন্তু তার হয়ে যায়। তাহলে বাবুরে হিতির কিনলে এত কুরকুরানি উঠে গেছে যে তাড়াতাড়ি কাপড় এগুন বেগুন বক্স করি হিতির শোগুসে, হিতির যে আগের আগের ঘরের হাঙ্গুইটে বেড়া আছিল, হাঙ্গুইটে বেড়া গিয়ে যে হিতি হালাই আইছে, এ হাঙ্গুরটা হাংড়া বেড়াই গিয়ে কাছে বেলে হিতির জামদানি দামি দামি কাপড়, আমি জানি না কোন স্যার সলিমুল্লার লগে হিতির বিয়ে হয়েছে, তো হিয়ানো হালাই তুই চলিয়েছে। এত যদি জামদানি এত দামি দামি কাপড় দেই না বেড়া হয়, তাইলে ইয়ানো ফরকি আসক্ত হয়েছে কিন্তু গরিবের আরমান মালিকের লগে। গরিবের আরমান মালিকের তো এই পেজ চালানি ছাড়া, বউ ব্যবসা ছাড়া তো আর কোনো কাজ নাই। তার তো একটাই কাজ, কি ব্যবসা করে আপনারা তো দেখেনি। এক বউ দিয়ে ব্যবসা মানে ভালো চালাইতে পারতেছে না, আবার আরেক বউ, আবার ওইটা দিয়ে ভালো হইতেছে না, আবার আরেক বউ, আরে আরেক বউ নিয়ে আসছে ব্যবসা ভালো চলার জন্য। কিন্তু কথা হচ্ছে সে রাগ থামবে, অভিমান থামবে, সে তার মতো আসবে। সে হয়তো বলবে আমার কাপড় আমাকে পাঠাই দাও, আমি আর আসবো না, বা সে আইসা নিজেও তার কাপড় নিয়ে যাইতে পারে, এটা কোনো বিষয় না, যেহেতু কাপড়গুলা তার। তো দেখেন এরা জামাই বউ কি পরিমাণ ফাজিল, কি পরিমাণ ফাজিল যে ও গেছে ওর বাবার বাড়িতে অভিমান করে রাগ করে, কিন্তু সঙ্গে সঙ্গে ওর আলমারি খালি করে এগুলো কার্টুন করে ফেলছে। যুক্তি দেখাইতেছে আমি আমার স্বামীর ঘরে সব রাইখাইছি, আমার এখন এগুলোর জন্য খুবই মায়া আর আফসোস লাগে। তেমনি তো ওর কাপড় কে নিবে, ওরও আফসোস লাগবে, আমি চাই কাপড়গুলো ওকে পাঠাই দিই। তাইলে এখানে বুঝেন আপনারা যে এই তিশা আসলে কি আখি কি আইনা সংসার সংসারে আবার ঢুকাইতে চাইতেছে না, একটা আপদ বিদায় হয়েছে তার মাথার উপর থেকে, তার জামাই বউ দুইজনের যেটা প্ল্যান ছিল এই প্ল্যান পূরণ হয়ে গেছে। এখন এই প্ল্যান অনুযায়ী তার সে যেহেতু এখন আর আসতেছে না, তার কাপড়গুলো তাকে ফেরত দিয়ে দিয়ে। আর গরিবের আরমান মালিক গেছে কিন্তু সে উপরে উঠে নাই, তার তার ছেলেকে সে তিশা উপরে গেছে, সেরিল্যাক্স আর ডাইপার আর তিশার কতটি ওই যে সাঙ্গপাঙ্গ আছে এগুলা গেছে। তো এই লোকের কি তার সন্তানের জন্য মায়া আছে? আখি তার একটা একটা ভিডিওতে বলছে, কয় দেখেন আমার ছেলেটাকে না পারতে ধরতো না, পারতে আদর করতো না কখনো। আপনারা ভিডিওর মধ্যেই দেখছেন যেটা আখি বললো যে আমার ছেলেটাকে একটু আদরও করতো না, আর পারতে পারত অবস্থায় তাকে একটু আদর করতো না। আরেকটা বিষয় হয়েছে, এই তিশা ইউটিউবে সবার সামনে এসে বলতেছে যে আখিকে যে তার তিশা হাসপাতালে এখন আখি চাইতেছে তার হাজব্যান্ডের সাথে ফিজিক্যাল করতে, এই মুহূর্তে সে এগুলো কি সম্ভব, আরে তার পার্সোনাল টাইম দিতে। তো আখি তিশা বলতেছে যে আরে পার্সোনাল টাইম কি বুঝো না, মানে ওইটা করতে। তো তো কথা হয়েছে সে একটা মেয়ে মানুষ, প্রতিটা নারী পুরুষেরই আল্লাহ প্রদত্ত চাহিদা আছে, কিন্তু ফিজিক্যাল চাহিদা আছে, সে তার স্বামীর কাছে সেটা চাইতেই পারে, সে চাইতেই পারে।
তো তিশা আরেকটা জিনিস বলছে যে তাকে সে যে কালো, তার গলা কালো, তার যদি লাভ বাইট দেয় সে এটা দেখা যায় না, তাই সে ফর্সা তারটা দেখা যায়। এখন আখি এটা ক্লিয়ার করছে যে তাহলে আমার স্বামীকে স্বীকার করতে বলেন, সে কখনো এসব পার্সোনাল নিয়ে কথা বলতে ঘৃণা করে একটা বিষয়, যদিও বলতে হইতেছে আমার হাজব্যান্ডকে বলতে বলেন, গরিবের আরমান মালিককে বলতে বলছে যে আসলে সে কখনো এর লাভ বাইট দিছে কিনা। চিন্তা করেন কতটা নোংরা এই জামাই বউ দুইজন। ভাই তোমার যদি কোনো রুচি না আসে তাহলে তুমি এই মেয়েটার জীবনটা কেন নষ্ট করলা, আবার সাথে একটা বাচ্চাও। আরমান মালিক আর আরমান মালিকের বউ দেখতেছে যে আখির ফেসটা দাঁড়াই গেছে, আখি উঠে যাবে এবং অলরেডি প্রমোশন শ্যুট করা শুরু করে দিছে, যেখানে তাকে অপমান, বহু রকম অপমান করা হয়েছে, গার্মেন্টস ওয়ার্কার, গরিব, গরিবের ঘরের মেয়ে, জীবনে আইফোন দেখছে কিনা। আরেকটা বিষয় তিশা ক্লিয়ার করছে, আখি ক্লিয়ার করছে যে তার সে ভাঙ্গা ফোন দিয়ে আর কতটুকু করতে পারে, সে যখন অ্যাফোর্ড করতে পারবে তখন সে একটা ফোন কিনবে। যেমন আছে এখন দর্শকদেরকে দেখার জন্য তার ভিডিও। কিন্তু কথা হয়েছে এনে এই যে আখির যে একটা ফোন ছিল, এই ফোনটা তিশা ভেঙে ফেলছে, তিশা ভাঙিয়ে দিছে এই ফোন। তার ভিডিওতে যেগুলো তার বিরুদ্ধে অভিযোগ আনছে যে পঞ্চাশ লাখ টাকা সে এখন মানুষের দেনা আছে, এই পঞ্চাশ লাখ টাকা সে কিভাবে দেনাইছে? শুধু তিশার ফ্যামিলির লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য, তাদেরকে দেওয়ার জন্য এই টাকা ঋণের বোঝা তার মাথায় নিছে। দেখতেছে তার ছেলের অবস্থা অনলাইনে মানুষ এভাবে ইয়ে ব্যান্ড বাজাইতেছে। এখন আখির শ্বশুরও আখিকে কমেন্ট করতেছে যেন সংসারে ফিরে যায়। তো আখি চাইতেছে যে না, তারা তা সে তো আইসাই কোনো দাবি দাওয়া করতেছে না, সে ফিরে যায় বলছে যে আমার জন্য যেহেতু সমস্যা, তারা হাজব্যান্ড ওয়াইফ ভালো থাকুক, যেহেতু আয়াস তার সন্তান, সে আসতে পারবে, দেখা করতে পারবে, যখন ইচ্ছা তখন বল দেখা করে যাবে, আমি এটার জন্য না করবো না। তো মেয়েটা তো যথেষ্ট বুঝদার এবং বুদ্ধি বুদ্ধিমতী একটা মেয়ে, যে অন্য অন্য সংসারের সংসার ভাঙতে গেলে সন্তান নিয়ে একটা হ্যাসেল লেগে যায়, যে ঝগড়া বিবাদ এই সেই। কিন্তু আমি যা দেখলাম এইখানে মেয়েটা যতটুক তার বিরুদ্ধে অন্যায় অভিযোগ কথাবার্তা বলা হয়েছে, সে শুধু ওই বিতর্কিত কথাবার্তাগুলোর জবাব দিছে। সে এই আখি তাদের বিরুদ্ধে একটা বাজে ওয়ার্ড একটাও ইউজ করে নাই, জাস্ট শুধু যেগুলা তারে ব্লেম দেওয়া হয়েছে ওইগুলা সে যুক্তি দিয়ে কথাগুলা কিছু কথা খণ্ডন করছে। আর না হয় ওরে যেভাবে আহত করছে, যেভাবে ওকে বিভিন্নভাবে মানে আহত করার কথাবার্তা বলে ওকে যেভাবে মানসিকভাবে প্রেশার দিছে এই গরিবের আরমান মালিক আর এই যে তিশা মিলে। এখন হঠাৎ করে আবার আখিরে আনার জন্য। এরপরে আবার তারা জামাইবো দুইজন কিন্তু আবার লোকজন নিয়ে ওই বাসায় চলে যাওয়ার জন্য। ভাই বলতেছে বউরে তোমারে আমি ভালোবাসতে পারি নাই, আর তিশা আমাকে ঠেলে ঠেলে তার কাছে পাঠাইতো, কিন্তু তুমি চলে আসো, আমাকে এই অবস্থায় রেখে গেছো। বেটা তুই ভালোবাসতে পারস নাই, তাইলে আবার তারে আনতে গেলি কি, আসতে বলস কেন, আবার তুই বিয়ে করলি কেন? মানুষ যখন এগুলো প্রশ্ন তুলতেছিল তখন এই গরিবের আরমান মালিকের বউ বহু বিবাহিত পরকীয়ার রানী, পরকীয়া আসক্ত মহিলা, সেই মহিলা পাবলিককে বলতেছে সে রাগ করে বলছে যেহেতু আমি তাকে ভালোবাসতেই পারি নাই। সে নিজ মানে কথা এখন মোড় ঘুরাইতেছে যে সে রাগ করে বলছে, আপনারা কথাটা ঠিক করে বুঝেন নাই করে এটা বলছে। তো তুমি বেটি পরকীয়ার রানী, তুমি কেন মানুষকে মানুষের সামনে সোশ্যাল মিডিয়া এসে বই বই শুধু তুমি বাসন দিচ্ছ, যে বাসন বাসনগুলো দিয়ে গেছো যে গরিব গার্মেন্টস ওয়ার্কার, সে কালা, তারা দেখতে ভালো না, তার গা ইয়ে হয় না, বাইট দেয়া দেখা যায় না, আইফোন কি জীবনে চোখে দেখছোস? আমি চিন্তা আমি বলতে চাই যে এই তিশা নামক মেয়েটা যে যার পরিবারের কোনো অস্তিত্ব নাই, যে মায়ের তিন চারটা বিয়ে, কোন ভাই কোন সংসার থেকে আসছে এটাও তারা জানে না, তাইলে এই সে তো গরিব হয়েছে বা তার নাই, সে একটা কাজ করে খাইছে, তাইলে তিশা কোন জায়গার কোন কোন পানির মাছ ছিল যে এভাবে কথা বলতে পারে? এদের এ গরিব হইতে পারে, সে তো কাজ করে খাইছে, ওর বাপ গরিব হইতে পারে, কাজ করে খাইতেছে, কিন্তু তিশার তো ফ্যামিলির কোনো অস্তিত্বই নাই। এটা একটা এত থার্ড ক্লাস ফ্যামিলি যে এক একটা ভাই এক একটা সংসারের পরিচয় দেওয়ার মতোই বিষয় নাই, বাপরে তো কোনোদিন ক্যামেরার সামনে আনেই না, তাহলে এগুলো কী টাইপের কথাবার্তা? দেখেন একটা মহিলা কয় কয়টা জীবন নষ্ট করে দিছে। এই এক মহিলা এই গরিবের আরমান মালিকের সাথে সম্পর্ক করে আগের বউটার জীবনটা নষ্ট করে দিল, একটা বাচ্চা আছে ওই বাচ্চাটার জীবনটা নষ্ট করে দিল। মহিলার নিজের একটা স্বামী, নিজের একটা বাচ্চা, ওইখানে দুইটা প্রাণীর জীবন নষ্ট করে দিল এই পরকীয়া আসক্ত মহিলা। এখানে আবার একটা মা আর বাচ্চাকে, গরিব মানুষ, তাকে ধরে এনে তার জীবনটাও নষ্ট করে দিল। কতটা ডেঞ্জারাস এবং ক্রিমিনালি চিন্তা ভাবনা থাকলে মানুষ এই ধরনের বুদ্ধি নিয়ে রাতারাতি বড়লোক হওয়ার জন্য এই ধরনের কাজ করবে। ভাই সতীন সারা পৃথিবী উল্টে যাক, সতীন সতীন আমাদের ধর্মে আছে, সেইটা নবী রাসুলের যুগে তারা তাদের ধৈর্য, তাদের মন মানসিকতা আমাদের মতো সাধারণ মানুষদের কখনো কি হবে না? আমরা পারবো তাদের মতো তাদের মতো ধৈর্য? এই যে মানে বউ ব্যবসায়ীরা কতগুলো আয়সা বলে যে ইসলামে চারটা বিয়ের অধিকার আছে, কিন্তু ইসলামকে বলছে চারটা বিয়ে কাকে করতে, কাকে চারটা বিয়ে করতে বলছে? তুমি সমান তালে চোখ দেখাইতে পারবা না, আবার মানুষের কাছে এসে বলো যে আমি তারা কোনোদিন ভালোবাসতে পারি নাই। এই বড় মানে বড় ইয়া আখি আরে তিশা, সে বলে যে আমি না তার প্রাইভেট মুহূর্ত কাটানোর জন্য ঠেলে ঠেলে পাঠাইছি, আহাত তো তাকে পছন্দ করে না, না করলে তুমি বিয়ে করছো কেন ভাই? এই প্রশ্নটার জবাব আসলে কেউ তাদের কাছ থেকে নেয় না। যেহেতু আহাত পছন্দ করে নাই, তুমি ঠেলে ঠেলে ফাটাও, সতীন কেন তোমার ঘরে আনতে হবে? যে তোমার স্বামী চায় না, তা তোমাকে ছাড়া সে কিছু বোঝে না। তে আখি যেটা বললো, তিশার মতো ভালো আমাকে বাসতে পারবে না, সেটা আমি জানি। তো তাহলে এই যে কালা জা তাহলে কালা জাদু, এই সেই নাটক, আমার মনে হয় সম্ভবত এই মেয়ে আর মেয়ের মা মনে হয় সম্ভবত কালা জাদু করি বেড়ায় মনে হয় সম্ভবত। নাইলে এই যে কালা জাদুর একটা নাটক, আশিক জিনের নাটক, মানে দুনিয়ার কি কাহিনী ভাই, কি আমি বুঝি না। আমি আরেকটা চ্যানেলে দেখলাম যে এরা আল্লাহ দুনিয়ার ভিতরে জিন ভূত জাদু টোনা তারপরে দি কাউকে ছাড়বে না। এদের চ্যানেলে যখন ভিউজ কমে যায়, এদের একটা টার্গেট থাকে এই ব্লগারদের, যখন দেখে যে মরিয়া হয়ে ভিউজ প্রথম দিকে লাখ লাখ ডলার ইনকাম করে ফেলছে, এখন ভিউজ যেহেতু কমে গেছে, তখন তারা এই জিন ভূত সাপ পেতনি যা আছে সবাইকে নামাই নিয়ে আসবো। কালকে কি জানি একটা চ্যানেল নোয়াখালীলা ইয়া ছেলে আর বউ, নাম বললে চিনবেন, নাম বলতে চাই না। তো যাই হোক, এই ফোলারে শোয়াই রেখে এই এই কী হয়েছে তোমার, কী হয়েছে, ভূত ও অসুস্থ দেখেন ও মরে যেতেছে, আর শুই শুই ফোলা কেমন জানি একটা শব্দ করতেছে, বোঝাইতে চাইতেছে তারে জিনে আসর করছে। কয়দিন আগে ইউটিউবে দেখলাম আরেক পরিবারে এই কাহিনী করতেছে জিনের, মানে কি নাটক, এদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে যে এরা কিভাবে পারে পাবলিক প্লেসে আইসা এই ধরনের কাজকর্ম করতে চ্যানেলের জন্য। বিষয় দেখেন, আমি শুধু অবাক হয়ে গেছি, এই কয়দিনের মাথায় তার কাপড়গুলো সব নামাই ফেলছে। তাহলে এদের স্বামী আর স্ত্রীর মানে কাহিনী কি ছিল ভাই? একটা পুরুষ মানুষ এখন যে সময় চলতেছে, একটা পুরুষ মানুষ যে তার এক বউ কন্ট্রোল করতে পারে না, দুনিয়ার কিচ্ছা কাহিনী ইতিহাস, এইটুকু একটা ফোলা দুই তিনটা বউ কীভাবে কন্ট্রোল।